মানুষের কাজ না থাকে তখন মানুষের সমস্যা বেশি হয়, যখন কাজ থাকে তার সমস্যা দূর হয়ে যায়।
আচ্ছা,
এখন আমরা মনে করেন সময়ই পাই না, মনে করেন কিভাবে যে সময় চলে যায় আমরা নিজেও জানি না। তা আল্লাহর রহমতে আগের থেকে অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
আমাদের এই পাশে আছে 100টা মুরগি ভাই, কোন টাকা খরচ হইলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, খরচ হয়েছে আমার 60,000 টাকা।
100টা মুরগিতে 60,000 টাকা খরচ হয়েছে।
60,000 টাকা।
লাভ লস কিভাবে হিসাব করেন? ও বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার হারাগাছ থানার এটা বকুলতলা বাজার থেকে। এখানে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু আসলে ওষুধের দোকানের পাশাপাশি পারিবারিকভাবে দেশি মুরগির খামার করছেন এবং তার এই শেডটা এত সুন্দরভাবে করছেন, উপরে দেশি মুরগি আর নিচে একবারে ফার্মি মুরগি, পাশাপাশি তার ইনকিউবেটর মেশিন আছে, ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চা ফুটেছেন।
হুম হুম।
তো তার কাছে আমরা জানার চেষ্টা করব দেশি মুরগি পালনে আসলে কেমন আয় হচ্ছে, কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, সব মিলে আজকে আপনাদের মাঝে সুন্দর তথ্যবল ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আল্লাহর রহমত ভালো আছি।
আর শুরু